একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক পিস খাট কিনলেও ডেলিভারি ফ্রি।
থাকবে ইনশাল্লাহ। এক পিস কিনলেও ফ্রি থাকবে ভাই।
চুড়ি রিং খাট 2000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড।
জি অবশ্যই। জি ভাই, এইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড প্রিন্স ডায়না।
ও ওকে, আচ্ছা আচ্ছা, প্রিন্স ডায়না, চাইনা,
জি অবশ্যই, জি অবশ্যই। দুই সাইডে দুইটা দেখতেছেন চায়না মডেল।
ও দুইটা চায়না ভাই, 12,000, এইটা 12,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 12,000 টাকা। রিং খাট একদম ভাইরাল, একটা মহারাজা খাট।
রিং খাট, মহারাজা খাট কিন্তু দেখেন এটা ভার্সন 2।
জি অবশ্যই, ভার্সন 2 ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একদম কম দামে খাটের কালেকশন, সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, এমনকি একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো আপনার ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছে। আজকে তো ভাই একদম অগ্রিম টাকা পয়সা ছাড়া খাট দিচ্ছেন।
ভাই আজকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, হ্যাঁ এদিকে বামনবাড়িয়া, কসবা, নবীনগর, বাঞ্ছারামপুর, হ্যাঁ এক টাকা অ্যাডভান্স করতে না, বাংলাদেশের 64 জেলা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা সব জায়গায় ভাই, এক কথায় সব জায়গায়। আচ্ছা ওকে, এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিবেন, এক পিস খাট কিনলেও ডেলিভারি ফ্রি।
এক পিস কিনলেও ফ্রি থাকবে, 10 পিস কিনলেও ফ্রি থাকবে।
আচ্ছা একটু অ্যাড্রেসটাকে বলে দেন আপনার ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় এলাকার ফার্নিচার।
ওকে, আচ্ছা
সপ্তাহে আমাদের 7 দিনে থেকে 7 দিন খোলা, যে কোনো দিন আসতে পারেন, সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত।
আচ্ছা ওকে, আচ্ছা শুরু করুন কোনটা দিয়ে ভাই?
সর্বপ্রথমে শুরু করবো চুরি রিং খাটটা দিয়ে ভাই।
চুড়ি রিং খাট, এটা হেডসেট সেম ডিজাইন করা থাকবে।
জি অবশ্যই ভাই, এইটা হেড সাইড লেগ সাইড আমাদের প্রতিটা খাটে head side leg side same design করা থাকবে।
okay, আচ্ছা
আর সবথেকে বড় কথা হচ্ছে প্রতিটা খাট থাকবে 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড।
একদম সলিড,
এদিকে যেরকম কালার থাকবে এদিকে সেম কালার থাকবে। অনেক ব্যবসায়ী করে কি এদিকে কালার করে না, ঠিক আছে, লেগ সাইডের পিছনে কালার করে না।
সেম কালার থাকবে একেবারে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন।
আমাদের কাছে এই দুর্নীতি ব্যবসাটা কখনো পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা রাখতেছেন?
অনলি মাত্র 16,000 টাকা।
16,000, ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্স এক টাকা লাগবে না।
জি অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি। ওই টেকনাফ থেকে ওই পাথুরিয়া, ওই পাথুরিয়া থেকে রূপসা, রূপসা থেকে বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা সব জায়গায়। ওকে, আচ্ছা আচ্ছা এদিকে আরো খাট দেখাবো ভাই।
এই দিয়ে এদিকে আরেকটা আছে আমাদের রিং খাট, একদম ভাইরাল, ঠিক আছে, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা মাত্র 16,000 টাকা।
রিং খাট, ও আচ্ছা সেমি বক্স খাট 16,000 টাকা। ভাই চাইলে কি সেম ডিজাইনকে ফুল বক্স করে নিতে পারবে?
জি অবশ্যই, জি অবশ্যই, ওই ক্ষেত্রে 2000 টাকা বাড়বে।
আচ্ছা 2000 টাকা, ডেলিভারি ফ্রি দিবেন আবার।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা এদিকে আমি আরও ডিজাইন দেখাবো।
এই দিয়ে এদিকে আরেকটা, এই দিয়ে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, জি ভার্সন 2।
ডোনাল্ড ট্রাম্প, আচ্ছা ছোট সাইজের ডোনাল্ড ট্রাম্প।
জি অবশ্যই, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা মাত্র 16,500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা 16,500, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই, ডেলিভারি চার্জটা ফ্রি। এদের গ্লাস কাট, হ্যাঁ সেমি বক্সের ভিতরে হেড বক্সের ভিতরে কাজ করানো, লেগ সাইড আছে সেম ডিজাইন, অনলি মাত্র 17,000 টাকা।
আচ্ছা গ্লাস খাট, ওকে, হেড বক্সে কাজ করা থাকবে কিন্তু এটা সেম ডিজাইন, 17,000 টাকা এটা।
জি অবশ্যই। এই যে পঙ্খিরাজ ডিজাইন খাট, জি অবশ্যই, 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
আচ্ছা এদিকে আরো দেখাই, পঙ্খিরাজ ডিজাইনের খাট, semi box, 16,000 টাকা এটা।
জি অবশ্যই।
আচ্ছা এদিকে ভাই এটা কি ব্ল্যাক ডায়মন্ড?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, জাতির কেরাস একদম।
ও জাতির ক্রাশ একটা খাট ভাই, 14,500, ডেলিভারিও ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না কিন্তু ভাই।
জি অবশ্যই, মাত্র 14,500 টাকা। জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি, এক টাকা দিতে হবে না ইনশাল্লাহ। এই দিয়ে এদিকে আরেকটা আছে ভাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দিয়ে এটা যে হচ্ছে আপনার প্রিন্স ডায়না, জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 16,000 টাকা।
আচ্ছা এদিকে ভাই সে একটা খাট ভাই এটা, ওকে, আচ্ছা আচ্ছা, প্রিন্স ডায়না কত ভাই?
জি লাভ খাট মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
16,000 টাকা এটা। আচ্ছা, লাভ ডিজাইনের খাট দেখেন, 16,000 টাকা এটা। ওকে, চাইনা,
চায়না মডেল খাট, জি অবশ্যই দুই সাইডে দুইটা দেখতেছেন চায়না মডেল।
ও ও দুইটা চায়না ভাই, হাই হাই, সেম দাম
জি অবশ্যই যেইটা নেবেন সেম দাম থাকবে, অনলি মাত্র 17,000 টাকা। জি অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি, এক টাকাও করতে পারেন ইনশাল্লাহ।
17,000 টাকা, কোনো অগ্রিম টাকাও দিতে হবে না কিন্তু।
এই দিকে আর একটা মহারাজা ভার্সন 2, জি অবশ্যই 6 feet by 7 feet semi box only মাত্র 16,000 টাকা।
ওকে, মহারাজা ভার্সন 2 দেখেন। okay, 16,000 টাকা এটা।
জি অবশ্যই কিং সাইজের খাট থাকবে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কোনটা ভাই?
কিং সাইজের খাট মাত্র 12,000 টাকা।
12,000, এইটা 12,000 টাকা,
জি অবশ্যই মাত্র 12,000 টাকা।
আবার ডেলিভারি ফ্রি দিবেন।
হেড বক্স করানোর ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের 64 জেলা।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা দেখাই, China version 3, 16,000 টাকা এটা।
এটা China model version 3 মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এই দিয়ে দিকে আর একটা কিন্তু ভাই কিং সাইজ খাট, জি অবশ্যই একদম সিম্পলের ভিতরে কিন্তু এটা।
ওকে দেখেন, কিং সাইজের খাট ভাই এটা। ওকে, দাম কত ভাই এটা?
জি অবশ্যই মাত্র 12,000 টাকা। জি অবশ্যই লাভ খাট, এই যে মাঝখানে কেউ যদি বলে মাঝখানে লাভটা ভিতরে গ্লাস করে দিতে, অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ, মাত্র 15,000 টাকা।
12,000 টাকা এটা। আচ্ছা, এদিকে লাভ ডিজাইনের খাট। ওকে, আচ্ছা কত ভাই এটা? 15,000 টাকা এটা।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এদিকে আমি আরো ডিজাইন দেখাবো।
এই দিয়ে এদিকে আর একটা লাভ খাট ভাই, জি অবশ্যই ভাই মাত্র 16,000 টাকা।
এটাও লাভ ডিজাইনের খাট ভাই, দেখেন অস্থির একটা খাট। আচ্ছা, 16,000 টাকা এটা।
জি অবশ্যই। এই দিকে একটা চায়না মডেল ভাই, এটা কিন্তু চট্টগ্রাম বোয়ালখালী ইনশাল্লাহ ডেলিভারি কালকে বিকালবেলা।
ওকে, চায়না মডেলের খাট। ওকে,
জি অবশ্যই বিকালবেলা যদি গাড়িটা সারি সন্ধ্যার পর পর, এরপরের দিন সকালবেলা যে আপনার মালটা ডেলিভারি নেমে যাবে ইনশাল্লাহ গাড়িতে, মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই এটার? 17,000 টাকা এটা।
জি অবশ্যই। এই দিকে একটা মহারাজা খাট, জি অবশ্যই ভার্সন 2 ভাই, একদম ভাইরাল আমাদের ভাই, এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো দেখাবো মহারাজা খাট কিন্তু দেখেন এটা ভার্সন 2। ও রে, 16,000 টাকা এটা।
জি অবশ্যই।
আচ্ছা, চায়না মডেলের খাট 17,000 টাকা প্রাইস এটা।
এই দিকে একটা চায়না মডেল খাট মাত্র 17,000 টাকা ভাই। জি অবশ্যই। এই দিয়ে একদম গর্জিয়াসের ভিতরে কাজ করানো।
সেই একটা খাট ভাই, অস্থির একটা খাট কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই। যারা ফোম ছাড়া পছন্দ করেন, এটা আছে তেঁতুল বিসি কালার ভিতরে, কাঠ কালার করে নেবেন কোনো সমস্যা নেই, করে দেবো ইনশাল্লাহ, মাত্র 13,500 টাকা।
ওকে, তেঁতুল বিসি কালার। ওকে, 13,500 এটা।
জি অবশ্যই। এই যে সূর্য খাটার একটা 6 feet by 7 feet semi box only মাত্র 14,500।
আচ্ছা, সূর্য খাট। okay, 14,500 এটা দেখেন।
এই যে ভাই অরিজিনাল এলো শিটের কাজ করানো, এটা কখনো কিন্তু ভাঙবে না ভাই, কখনো ভাঙার চান্স থাকবে না ইনশাল্লাহ, মাত্র 25,000 টাকা।
সেই ভাই, ভাঙার কোনো চান্স নেই দেখেন। ওকে, দাম কত রাখতেছেন? 25,000 টাকা এটা।
জি অবশ্যই। এইটা লইবেন মাত্র 19,000 টাকা সেমি বক্স।
আচ্ছা দেখেন, এটা মাত্র 19,000 টাকা সেমি বক্স খাট।
জি অবশ্যই।
আচ্ছা, চায়না মডেলের খাট দেখেন, ভার্সন 2 এটা।
এই দিকে আরেকটা চায়না মডেল খাট, জি অবশ্যই চায়না মডেল ভার্সন 2 এটা। জি অবশ্যই মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা এটা।
এই দিকে একটা আছে লাভ খাট ভাই, জি অবশ্যই এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
লাভ ডিজাইনের খাট 22,000 টাকা এটা পাবেন।
জি অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা আলিফ আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, যেদিকে তাকাইবেন এদিকে গ্লাস আর গ্লাস।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির খাট দেখেন। ও, সব গ্লাসে কাজ করে দেখেন।
অনেকে বলে রুইতন খাট, এটা ফুল বক্স মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা এটা।
লাভ খাট একের ভিতরে দুই, এই যে ড্রেসিং এর কাজ দিবে সকালবেলা, মাঝখানে গ্লাসের কাজ করানো, যে কখনো কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ।
লাভ ডিজাইনের খাট ভাই, একেবারে তো দুই এটা। ও, গ্লাস থাকবে দেখেন। আচ্ছা, ও একদম সলিডের উপর ভাই, গ্লাসটাও সলিডের উপর লাগানো দেখেন একেবারে।
জি অবশ্যই একদম সলিডের উপরে, কখনো ভাঙার চান্স থাকবে না ইনশাল্লাহ, মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই প্রাইস এটা? 23,000 টাকা এটা।
জি অবশ্যই। এই দিকে একটা সূর্য মডেল খাট, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, গোল্ডেন কালার ভিতরে গোল্ডেন কালার তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, মাত্র 14,500 টাকা।
আচ্ছা, সূর্য মডেলের খাট। ওকে দেখেন। আচ্ছা, কত রাখতেছেন এটা ভাই? 14,500 এটা। আচ্ছা, লতা মডেলের খাট 17,000 টাকা প্রাইস এটা।
লতা মডেল খাট সেমি বক্স মাত্র 17,000 টাকা।
আচ্ছা, তিন গোলাপ 14,500 এটা।
তিন গোলাপ খাট মাত্র 14,500 টাকা। লাভ মাত্র 22,000 টাকা, মাত্র 14,000 টাকা।
লাভ ডিজাইনের খাট 22,000 টাকা প্রাইস এটা, 14,000 টাকা এটা।
আরও ইউজ পরিমাণ ইনশাল্লাহ কালেকশন থাকবে আমাদের কাছে।
এটি অনেক অনেক খাট ভাই, শুধু খাট আর খাট দেখেন আজকে ভাই।
জি অবশ্যই, জি অবশ্যই। এই যে আজকে 14,500 টাকার মিলন মেলা দিব, মাত্র 14,500, মাত্র 14,500।
মিলন মেলা 14,500, এটা 14,500।
আরও আছে ইউজ পরিমাণ, মাত্র 14,500, মাত্র 16,000, ঠিক আছে?
এই দেখেন 14,500, 16,000, 14,500, ডেলিভারিও ফ্রি, এক টাকাও দিতে হবে না ভাই।
এই মাত্র 14,500, মাত্র অনলি 14,000, সম্পূর্ণ একদম ফ্রি। বাংলাদেশের 64 জেলায় মাত্র 14,500, মাত্র 14,000, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 16,000 টাকা, মাত্র 15,500 টাকা, মাত্র 22,000 টাকা।
ওকে দেখেন 14,500, 14,000 টাকা। ওকে দেখেন 16,000, 15,500, এটা মাত্র 22,000 টাকা।
এই ড্রেসিং টেবিল মাত্র 7,500 টাকা, মাত্র 7,500, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, মাত্র 16,000 টাকা মহারাজা খাট।
এটা 7,500, ডেলিভারি ফ্রি দিবেন। আর কি লাগে ভাই দেখেন একদম 16,000 টাকা মহারাজা খাট এটা।
জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি ডেলিভারি চার্জ, মাত্র 22,000, মাত্র 14,500 টাকা।
ওকে দেখেন এটা 22,000, 14,500 এটা দেখেন।
জি অবশ্যই, এই যে আরেকটা মাত্র 15,500 টাকা, মাত্র 22,000, ফুল বক্স এটা কিন্তু ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা 15,500, 22,000, ফুল বক্স খাট কিন্তু দেখেন 14,000 টাকা, 22,000 টাকা এটা। ওকে দেখেন আচ্ছা
এটা নেবেন মাত্র মাত্র 16,000 টাকা। এই দিয়ে এদিকে আরেকটা আছে এলো শিটের ভিতরে কাজ করানো, অনলি মাত্র 25,000 টাকা, মাত্র 15,500 টাকা।
16,000 টাকা এটা। অ্যালো শিটের ভেতর কাজ করা থাকবে। এটা মাত্র 25,000, 15,500,
এই দিয়ে এইটা নেবেন অনলি মাত্র 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
কত ভাই? ওকে 22,000 টাকা এটা।
জি অবশ্যই, আজকে ইউজ পরিমাণ ডিজাইন, ওগুলো নাইলে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এদিকে আরো আচ্ছা ওকে স্যার, আপনার ভিডিও কল দিয়ে আর ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার ভাই। ওকে ওকে আচ্ছা
সপ্তাহে 7 দিন থেকে 7 দিন খোলা, যেই কোনো দিন ইনশাল্লাহ আসতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, এটা অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন।